পুজোর মধ্যে একটানা বৃষ্টি, আর সেই বৃষ্টিতে কলকাতা শহর রীতিমতো ডুবে গিয়েছে। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত একটানা বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন রাস্তাঘাট গতকাল থেকেই জলমগ্ন। কিন্তু গতকাল যেভাবে বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির জেরে এত জল জমেছিল কলকাতার রাস্তায়, সেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন অনেক মানুষ। এই মুহূর্তে রয়েছি 46/5A Ballygunge place, আর এই ঠিকানায় থাকতেন সন্দীপ গুহ ঠাকুরতা। বছর 60-এর এই প্রৌঢ় গতকাল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি মারা গিয়েছেন। এই মুহূর্তে তার বাড়ির একেবারে সামনে রয়েছি। তার বাড়িতে আপাতত তালা ঝুলছে। যেমনটা এখনো পর্যন্ত স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে, তিনি এই বাড়িতে ভাড়ায় থাকতেন, তিনি একাই থাকতেন। গতকাল তিনি বেরিয়েছিলেন নিজের কাজের উদ্দেশ্যে, কিন্তু জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়। ওনাকে চিনতেন দাদা?
আমরা চিনতাম, উনি বয়স্ক লোক ছিল, লম্বা চওড়া ছিল। আমরা যখন দেখছি সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, জল জমেছিল, উনি এখানে পড়েছিলেন গেটের সামনে।
ও, এইখানেই পড়েছিলেন?
হ্যাঁ, ওইখানে পড়েছিলেন, এখানে অবধি ভেসে এসেছিলেন জলে। তা সবাই মিলে আমরা তুলে মন্দিরে রেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
মন্দিরে রাখার পরে থানাকে পুলিশকে ফোন করেছিলাম, গড়িয়া থানা আসলো, উনি এসে তারপর ওনারা নিয়ে চলে যান।
হুম, হাসপাতালে নিয়ে গেছে।
ওই ঘরটায় থাকতেন।
আর এখন তালা ঝুলছে, ওনারা নেই,
দেখুন, উনি একা থাকতেন।
উনি একাই থাকতেন।
হ্যাঁ, আর ওনার একটা দিদি ছিল, মাঝে মাঝে।